হ্যালো এভরিওয়ান, আজ স্যাটারডে, আমি তো ঘুম থেকে উঠে গেছি, বোন এখনও ঘুমাচ্ছে দেখতেই পাচ্ছ। আর আজকে আমাদের বাড়িতে বড় ঠাকুরের পুজো আছে। বছরের এই ভাদ্র মাসে যে কোনো একটা শনিবারে বড় ঠাকুরের পুজো দেওয়া হয়। আর সকালবেলা মা বাবা মেজো দিদুন গেছিলো গঙ্গায় স্নান করতে, সেখান থেকে ভূতনাথ মন্দির দর্শন করে আসার পথে আমার আর বোনের জন্য কচুরি নিয়ে এসছে। তো ব্রেকফাস্টে কচুরি আলুর তরকারি খেলাম। তারপর রান্নাঘরে চলে আসি, কারণ মা বলেছে পনিরটা করতে আমাকে। তো এখানে আমি পনির করছি আর দিদুন এখানে সবজি কাটছে। আর আমার পনিরটা কমপ্লিটও হয়ে গেছে। আর আজ সকাল থেকেই মেঘলা ওয়েদার, বৃষ্টি পড়েই যাচ্ছে। আর পুজোটা যেহেতু বাইরে হবে তাই বাবা উঠানে ত্রিপলটা টানিয়ে দিল আর আমি বাবাকে একটু হেল্প করে দিলাম। ঘরে এসে দেখছি মেজো করছে পুজোর জোগাড়, আর এখানে মার ফ্রাইড রাইসটাও হয়ে গেছে। আর মা মেজো বাবা কিছুই তো খাবে না, সকাল থেকেই উপোস, শুধু আমাদের জন্য মা করে দিল। তারপর আমি স্নান করে দুপুরে লাঞ্চটা করে নিলাম। লাঞ্চ করার পর আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে উঠে দেখি বাইরে অলরেডি পুজো শুরু হয়ে গেছে। এসে তারপর আমি বসলাম। তারপর মা বাবা মেজো বম্মা যেহেতু সকাল থেকেই উপোস, ওরা অঞ্জলি দিয়ে নিল। এখন হবে আরতি। পুজো হয়ে যাওয়ার পর বোন এখন একটা পাত্রে দুধগুলো ঢালছে, কারণ এখন চিন্নি মাখা হবে। আর এই যে বাবা চিন্নি মাখছে। তারপর আমি চিন্নি ফল প্রসাদ খেয়েই ঘরে চলে আসি, কারণ মা দুপুরবেলা খিচুড়ি করেই রেখেছিল। এখন আমি বেগুন আর পটলটা ভাজবো, কারণ সারাদিন উপোসের পর বাবা এসে খিচুড়ি আর এই ভাজা দিয়ে খাবে। তো এই ব্লগটাকে এখানেই এন্ড করছি। So bye.